হালুয়া বলতেই সবার পছন্দের একটা খাবার, আর বুটের হালুয়া হলে তো কথাই নেই, আমার মনে হয় সবাই পছন্দ করে। আমারও আসলে খুবই পছন্দের একটা খাবার বুটের হালুয়া। যাই হোক, আজকে এই হালুয়াটা আমি গুড় দিয়ে বানাবো। গুড় দিয়ে বানালে তো আর কথাই নেই, খুবই হেলদি হয়, চিনির চেয়ে অনেক হেলদি। প্রথমে আমি এই যে 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম 2 কাপ চনা। এরপরে হচ্ছে এটা আমি প্রেশার কুকারে দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিব 5-6টা শীষ তুলে। সিদ্ধ হওয়ার পর যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি একটা ব্লেন্ডারের জাগে আমি সব একসাথে নিয়ে নিয়েছি, একসাথে কখনো নেবেন না। যাই হোক, অনেক বেশি হয়ে গিয়েছে। এখন আমি এখানে একদম গরুর খাঁটি দুধ দিয়েছি 1 লিটারের মতো, সরি হাফ লিটার গরুর একদম খাঁটি দুধ আমি ফুল হাফ লিটার দিয়েছি। হাফ লিটার দিয়ে আমি খুব ভালো করে এটা ব্লেন্ড করে নিব, একদম স্মুথ করে ব্লেন্ড করতে হবে। অনেক বেশি দিয়ে দেওয়ার কারণে একটু সমস্যা হচ্ছিল। যাই হোক, এই যে ব্লেন্ড করে নিয়েছি, আমি সরাসরি চুলায় বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সবগুলা ব্যাটার। এখন এখানে এলাচি পাউডার দিয়ে দিলাম আমি প্রায় হাফ চা চামচ, দারচিনি পাউডার 1 চা চামচ দিয়েছি। এরপরে হচ্ছে ঘি দিব। ঘি অবশ্য আমি বেশ কয়েকবার করে দিব এখানে। এভাবে করে ঘি দিব আর নাড়তে থাকবো আর কি। এখন কাজ হচ্ছে শুধু নাড়াচাড়া নাড়াচাড়া, মিডিয়াম হিটে লো হিটে নাড়তে হবে। হালুয়ার সবথেকে বড় কষ্ট হচ্ছে এটাই, অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হয়। যাই হোক, এভাবে শুধু নাড়তে থাকবো আর একটু লবণ দিতে হবে। এখানে হাফ চা চামচের মতো লবণ দেব। লবণ না দিলে কিন্তু হালুয়ার প্রপার স্বাদ আসবে না। লবণটাও দিয়ে দিয়েছি আমি। বেশ কিছুক্ষণ মানে প্রায় আসলে ঘন্টা খানেক এটা এভাবে নাড়তেই হয়েছে, যেহেতু একটু হালুয়ার পরিমাণটাও বেশি, 30-40 মিনিট একদম মিনিমাম। আরও একবার আমি মাঝখানে ঘি দিয়েছি। এরপরে এখন দিয়ে দিচ্ছি আমি গুড়। গুড় প্রায় 1 কাপের বেশি হবে দিয়েছি, 1.5 কাপের মতো গুড় দিয়েছি আমি। গুড় দিয়েই নাড়বো নাড়বো, নাড়া নাড়া করতে হবে আর কি। আর কি কাজ হালুয়ার মধ্যে হচ্ছে নাড়ানাড়ি করতে করতে কিছু সময় পর পর এক চামচ এক চামচ ঘি দিয়ে দিয়ে যখন এটা কড়াই থেকে উঠে আসবে তখনই বুঝতে হবে হালুয়াটা হয়ে গিয়েছে। এখনও প্রথম দিকে একদম নরম দেখতে পাচ্ছেন, তবে হাই হিটে কিন্তু করা যাবে না, পুড়ে যাবে। একদম লো হিটে আস্তে আস্তে করে করতে হয়, আর না হয় কিন্তু হাতের মধ্যে ছিটে আসলে একদম পুড়ে যাবে হাতটা। দেখতে পাচ্ছেন আমি এভাবে করেই ঘি দিতে থাকবো আর হচ্ছে নাড়তে থাকবো আর কি। নাড়তে নাড়তে যখনই দেখবেন যে এটা একটু শক্ত হয়ে এসেছে কিংবা প্যানের গা থেকে উঠে আসতেছে, তখন বুঝবেন যে এটা হয়ে গিয়েছে।
আর হালুয়ার মধ্যে দারচিনি এলাচির পাউডার তো দিতে হয়, আর না হয় কিন্তু টেস্টটা ভালো আসবে না। আপনারা এখানে চাইলে বাদাম কুচি কিংবা যে কোনো বাদাম আর কি, কাঠবাদাম, কাজু বাদাম, যে কোনো বাদাম দিতে পারেন। আমি আরও কিছু গুড় দিয়ে দিচ্ছি, কারণ গুড়ের পরিমাণ মনে হচ্ছিল কম হয়েছে, কারণ আমি চেক করে দেখেছি মিষ্টিটা কেমন হয়েছে। আপনারা এই পর্যায়ে চেক করে দেখবেন, যদি মনে হয় যে মিষ্টি কম তাহলে আপনারা গুড় দিয়ে দেবেন। আর চিনি দিয়ে যারা করবেন তারা তো চিনি দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই। গুড় দিয়ে করতে হবে কথা নেই, চিনি দিয়েও করা যায় এটা। আমার কাছে গুড় দিয়ে মজা বেশি মনে হয়, কিংবা মজার চেয়েও হেলদি মনে হলো, তাই করলাম আর কি। যাই হোক, এই যে নাড়া নাড়া করতে করতে দেখতে পাচ্ছেন মোটামুটি শুকিয়ে এসেছে, অনেকটা ড্রাই হয়ে এসেছে, পানি শুকিয়ে গিয়েছে। আরও বেশ কিছুক্ষণ করতে হবে যাতে কড়াইয়ে যে দেখেন কড়াই থেকে এইভাবে উঠে আসতে হবে। এইভাবে নাড়া দিলে দেখবেন যে একদম কড়াইয়ের গা থেকে উঠে আসতেছে, তখনই বুঝে নিতে হবে যে হালুয়াটা হয়ে গিয়েছে। একদম শেষ পর্যায়ে আরও 1 টেবিল চামচ আমি ঘি দিয়েছি এখানে। আর শেষের দিকে আরও কিছুটা পরিমাণে ঘি দিয়ে দেবেন, তাহলে ঘিয়ের স্ট্রং ফ্লেভারটা থাকবে, খেতেও ভালো লাগবে আর কি। আর হালুয়া মানেই তো ঘিয়ের হচ্ছে খুব বেশি করে ঘি দিতে হয় আর কি। ঘি মাস্ট, হালুয়া মানেই তো ঘি। যাই হোক, ঘি দিয়ে দিয়ে এভাবে নাড়াচাড়া করতে করতে যখন এই প্যান থেকে উঠে আসছিল, তখন আমি এখন একটা সার্ভিং ডিশে প্রথমে একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম। এরপরে সবগুলো হালুয়া দিয়ে খুব সমান করে সুন্দর করে এটা বিছিয়ে দিব। আর এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব আর কি। একদম ঠান্ডা হয়ে গেলে যখন এটা একটু শক্ত হয়ে যাবে তখন কিন্তু কাটতে হবে, কারণ নরম থাকতে এটা কাটা যায় না। আর সমস্যা নেই, আপনারা চাইলে ছাঁচ আছে কিছু ছোটো ছোটো ছাঁচের মধ্যে দিয়েও কিন্তু এটা শেপ করে নিতে পারবেন। এই যে আমার এটা যখন একদম ঠান্ডা হয়ে গিয়েছে, আমি রাত্রে বানিয়েছি, এখন সকালে আমি এটা কেটে নিচ্ছি। আর যে যেভাবে ইচ্ছা সেভাবে শেপ দিতে পারেন, যেটা বলছিলাম ছাঁচের মধ্যে রেখেও সুন্দর করে শেপ দিয়ে নিতে পারেন। আমি এভাবে করে কোনাকুনি করে এগুলো কেটে নিচ্ছি সবগুলা, আর কেটে আর কি পরিবেশন করা। আর এটা কিন্তু নর্মাল ফ্রিজে আপনারা কয়েকদিন রেখেও খেতে পারবেন। ঈদের আগে আগে চাইলে বানিয়ে রেখে তারপর হচ্ছে সহজ হয়ে যায় কাজটা। আমি যেহেতু ঈদ এসেই গিয়েছে, গতকাল রাত্রে বানিয়ে নিয়েছিলাম। এই যে এভাবে কোনাকুনি করে আমি সবগুলো কেটে নিয়েছি। এখন জাস্ট সাজিয়ে নেওয়ার পালা আর কি। আপনারা উপরে একটা একটা বাদাম দিয়েও সাজিয়ে নিতে পারেন, যার হাতের কাছে যেটা আছে। প্রয়োজনে একটা কিশমিশও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি সবগুলো এভাবে করে নিয়ে নিব। আর হচ্ছে একটা উপরে কাজু বাদাম দিয়ে জাস্ট সৌন্দর্যের জন্য সাজিয়ে নিব। তবে একটা একটা বাদাম দিয়ে দিলে, কাজু বাদাম হোক, কাঠবাদাম হোক কিংবা পেস্তা বাদাম হোক, যার যেটা আছে আর কি, একটু বাদামটা দেবেন, দেখতে সুন্দর লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।